নারীরা দিন দিন ভয়ঙ্কর হয়ে উঠছে। তারা দৈহিকভাবে মেয়ে হলেও মেন্টালিভাবে পুরুষ হয়ে যাচ্ছে। 75% উচ্চশিক্ষিত মেয়ে 27 থেকে 30 বছর বয়সেও বিয়েহীন। ক্যারিয়ার গড়তে গিয়ে এরা এমন এক সংকট তৈরি করেছে যে আগামী 5 বছরেও লাখ লাখ মেয়ে বিয়েহীন থাকবে। তাদের যৌবনের চাহিদা, আবেগ, ভালোবাসা হারানোর ফলে স্বামীর মন জয় করার পরিবর্তে স্বামীর প্রতিদ্বন্দ্বী হয়ে থাকবে। স্বামীও তাদের মাঝে আনুগত্য, কোমলত্ব, নারীত্ব না পেয়ে অসহ্য হয়ে উঠবে। তখন সংসার টিকানো অসম্ভব হয়ে পড়বে। কারণ তার স্ত্রী 15-20 বছর ধরে পুরুষের ফিতরাতে টেক্কা দিয়ে সে নিজেই পুরুষে বিবর্তিত হয়ে যাবে। তার দেহটা নারীর হলেও সে মানসিকভাবে পুরুষ হয়ে উঠবে। এমন একটা দিন আসতে চলেছে, মেয়েরা আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে যেমন যৌবন থেকে বঞ্চিত হবে, বঞ্চিত হবে সংসার থেকেও, আখিরাতের মুক্তি থেকেও। আর এসবের জন্য পুরুষ দায়ী। পুরুষকে ইসলাম যতটা সম্মান দিতে বলেছে স্ত্রীকে, নারীকে, মেয়েকে, তার খুব কম পুরুষই দেয়। পুরুষ বউকে ছোটোখাটো ব্যাপারে বাড়ি থেকে বের করে দেওয়ার হুমকি দেয়, অমানসিক নির্যাতন করে। বিয়ের পরে পড়ালেখা ও চাকরি করার সুযোগ দেয় না, হাত খরচের টাকা দেয় না, কথায় কথায় তালাকের হুমকি দেয়, স্ত্রীর সব দায়িত্ব পালন করে না, পরকীয়ায় জড়িত হয়, নানান রকমভাবে কষ্ট দেয়, অত্যাচার করে। তাই দেখে অন্য মেয়েরা পুরুষকে ও বিয়ে দেখে এখন ভয় পায়, নিজে প্রতিষ্ঠিত হতে চায়। ফলে সঠিক সময়ে বিয়ে না হওয়ার কারণে, বিয়ে না করার কারণে তারা নানান খারাপ উপায় বেছে নেয় শারীরিক চাহিদা মেটানোর জন্য। তারা লাজ লজ্জাহীন হয়ে পড়ে। নারী কোমল, তবে পুরুষরা কঠোর হতে বাধ্য করছে দিন দিন। নারীকে উপযুক্ত সম্মান দিলে, শ্রদ্ধা করলে, স্নেহ করলে নারী নারী থাকত।